আমরা এটা হলো আমাদের এই প্রজেক্ট হলো আপনার তিন হাজার স্কোয়ার ফিটের উপরে আর কি, মানে বত্রিশশো স্কোয়ার ফিট। এই বত্রিশশো স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের ভিতরে আমরা মনে করেন যে এটা চারটি ইউনিট করছে। তো চারটি ইউনিটের ভিতরে আমরা মনে করেন যে মোটামুটি অনেক কিছুই পাইছি। হ্যাঁ, বেডরুম পাইছি আপনার এক একটা ইউনিটে বেডরুম পাইছি তিনটা, ডাইনিং, হ্যাঁ, কিচেন, টয়লেট দুইটা, বারান্দা দুইটা। হ্যাঁ, দেখো শরীফ, এটা আমাদের মূল, হ্যাঁ, এটা চার ইউনিটের বিল্ডিং, ঠিক আছে। আর বিল্ডিং হবে এরকম, বিল্ডিং হবে এরকম। এখানে আমরা যে মালামালগুলো ইউজ করতেছি মনে করেন যে এটা মানসম্মত একবার যেটা এগ্রিমেন্ট করবো আপনাদের সাথে, যেটা এগ্রিমেন্ট করবো বা মালিক পক্ষের সাথে যেটা এগ্রিমেন্ট আছে সেটাই আমরা ইউজ করতেছি। এখানে মনে হয় এলসি স্টোন ছিল, পাথর ছিল, হ্যাঁ, সিলেট স্যান্ড ছিল, two point five F M F M এর বালু ইউজ করছি আমরা। এখানে যে মেটাল রড ব্যবহার করছি সেটাও মনে করেন যে Bangladesh number one rod, B S R M rod ব্যবহার করতেছি। হ্যাঁ, এক নম্বর ব্রিক্সের আপনার খোয়া, হ্যাঁ, এক নম্বর ব্রিক্স ব্যবহার করতেছি। হ্যাঁ, আসেন আপনাদের দেখাই। এটা হলো আমাদের নিচতলা গ্রাউন্ড ফ্লোরটা। হ্যাঁ, এখানে আমাদের সেফটি ট্যাঙ্ক আছে, এটা ওয়াটার রিজার্ভার, আর ওই পাশে এটা সেফটি ট্যাঙ্ক আছে, আর এখানে র্যাম আছে। হ্যাঁ, র্যাম আছে। আসুন তুমি উপরে আসো, প্রজেক্টটা ঘুরে দেখাও দ্রুত।
এইটা আমাদের হচ্ছে প্রজেক্ট, তেত্রিশশো স্কোয়ার ফিট। মাঝ বরাবর দেওয়া আছে সিঁড়ি।
আসো উপরে, দুই, এদিকে আসো। এই যে স্টিল স্ট্রাকচার, আমরা ইঞ্জিনিয়ারিং রুলস মেনে আমরা কাজ করতেছি। হ্যাঁ, এখানে প্রত্যেকটা বিমের শাটার আপনার স্টিল শাটার। হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন ঢালাই মানে ফিনিশিংটা দেখেন, ঢালাই কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, আর প্রত্যেকটা জায়গায় আমরা ফোম ইউজ করতেছি, মনে করেন যে সল সুতা একবার মনে হয় অ্যাকুরেট, খুব সুন্দর ফিনিশিং আসছে। এক কথায় মনে করেন যে এটা ইঞ্জিনিয়ারিং ল মেনে কাজ করতে কাজটা করলে মনে অনেক সুন্দর হয়। হ্যাঁ, সেইভাবে আমরা কাজ করার চেষ্টা করতেছি। প্রত্যেকটা কলাম মনে করেন যে স্টিল শাটার এবং নিয়ম মাফিক, এটাতে একবার ঢালাই দিচ্ছি না, আমরা দুই স্টেপে ঢালাই দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমাদের এখন বর্তমান আপনার সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে আপনার শাটারিং এর কাজ শুরু হয়েছে। হ্যাঁ, ইমিডিয়েটলি ভেতরে মানে আমরা আর দশ দিনের ভেতরে মনে করেন যে এই ছাদ আমরা এই ছাদও আমরা ঢাকা কাস্টিং শেষ করবো ইনশাল্লাহ। আর আর এখানে আমাদের মোটামুটি চোদ্দোটা প্রজেক্ট রানিং আছে। এখানে আমাদের মনে করেন যে আমাদের ফেসবুকে অ্যাড দেওয়া আছে, হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এটা কিস্তিতে এবং আমরা ক্যাশে দুটাই করি। এই সাইডটা আমাদের ক্যাশে। তো সেক্ষেত্রে ক্যাশে করলে কি হয় আপনার যেটা আপনার ক্যাশে করবেন সেক্ষেত্রে কিস্তি সাইডে কিছু টাকা কম মানে কম কম পড়ে, মোটামুটি ভালোই কম পড়ে। এখানে যেমন ক্যাশে করছে সেক্ষেত্রে আমার মনে হয় এক একটা ফ্লোরে প্রায় আট থেকে দশ লাখ টাকা আপনার মনে হয় তাদেরকে বাড়ছে, কিস্তিতে করলে হয়তো এটা বাড়তো। তো আমরা অনেক কোম্পানি আছে বাংলাদেশে, হ্যাঁ, আমরা অনেক ফোন পাই, অনেক অনেক ক্লায়েন্ট আসে, হ্যাঁ, আসে ফোনে কথা বলে যে আপনাদের কি কোম্পানি আসলে সত্য কি মিথ্যা, এরকম প্রশ্নবিদ্ধ আমরা হই। তো সেক্ষেত্রে আমরা চাবো যে ভাই আপনারা দেখেন, আমাদের সাইটগুলো ভিজিট করেন, আমাদের অফিসেও আসেন। আবার অনেক ক্লায়েন্ট ফোন দেয় কি ভাই আপনার রাজমিস্ত্রির কথা শুনে যে একটা আমাদের আমাদের একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আমাদের একটা কোম্পানি, আমরা তো যখন বিল্ডিংয়ের কাজটা করি তখন তো মনে করেন যে সেটা অবশ্যই এস্টিমেট করেই করি, হ্যাঁ, স্ট্রাকচার ড্রয়িং, আর্কিটেকচার ড্রয়িং বা আপনার কাজ সার্ভে, হ্যাঁ, ডিজিটাল সার্ভে করাই, সয়েল টেস্ট করাই, যদি পাইলিং লাগে তো পাইলিং করাই। আর এগুলো মনে করেন অনেক ক্লায়েন্ট আপনার ফোন দেয় আপনার ফোনে যে তারা বলে যে ভাই আমাদের একটা বাজেট যখন হয়, আমরা তো ভাই বাজেট আপনার যখন এস্টিমেট ব্রেকডাউন করেই আমরা কিন্তু এস্টিমেটটা করি। কোনো ক্লায়েন্ট ফোন দিলে ভাই আমাদের এই যে এতটুকু জায়গা বা এতটুকু ভেতরে আমার কেমন খরচ হতে পারে, ভাই আমরা এটা ব্রেকডাউন করে আমরা কিন্তু এস্টিমেটটা মানে আপনাদেরকে রেজাল্ট দিই যে এত টাকা পড়তে পারে ভাই কস্ট। আবার অনেকে কয় যে ভাই আমাদের এলাকার যে রাজমিস্ত্রি কয় যে ভাই এত টাকা করা যাবে, তো ভাই আমার কথা হলো যে একজন রাজমিস্ত্রি বা একজন রড কন্ট্রাক্টর সে কিন্তু হয়ে বলতে পারবে না একরোটভাবে, সে তো আর এস্টিমেট করে না, সে জাস্ট সে কাজ করে, তার কাজের অভিজ্ঞতা আছে ঠিক আছে, কিন্তু সে এইগুলো এস্টিমেট করতে পারবে না, বা এখানে এই কলমে কটা রড লাগবে সে কিন্তু বলতে পারবে না। সে বলতে পারবে আন্দাজে বলেছে আপনার মনে করেন যে আমি এত টাকা করলাম, যে আমাদের একটা মনে সাপোজ আমাদের একটা মানে বিল্ডিং করতে দশ লাখ টাকা খরচ হলো, কিন্তু সে হঠাৎ করে বললে পাঁচ লাখ টাকা, আরে ভাই পাঁচ লাখ টাকা তো সে তো বলতে করতে পারবে না, এটা আন্দাজে কয়, কারণ সে তো একটা ইটের মাপই বলতে পারবে না যে ইটের মাপ কত, এখানে কয় হাজার ইট লাগবে সে কেমন বলবে, বলতে পারবে না। অর্থাৎ তাদের কথা না শুনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, প্রয়োজনে আমাদের সাইট ভিজিট করুন। আপনাদের কাজ দেওয়া লাগবে এরকম না, আপনারা দেখেন আরও দু দশজন আরও কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, অনেক ফলস কোম্পানিও আছে। তো আপনারা সেদিকে কর্ণপাত না করে বা সেদিকে দৃষ্টিগোচর না করে আপনারা আসেন, আমাদের অফিসে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাইট ভিজিট করেন। যদি মনে হয় না এদের এই রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেডকে কাজ দেওয়া যায় তাহলে আপনারা দিন। তো আপনার আপনারা আমার অবশ্যই আসবেন। কারণ আমার কথা হলো ভাই একটা কলামে যে কী কী রড লাগতেছে, একটা স্ল্যাবে কতটুকু মাল লাগতেছে, হ্যাঁ, সেগুলো আমরা ভালো বলি, আমরা জানি। যারা ইঞ্জিনিয়ারিং মানে এই এই সেকশনে আছে, এক কথা যারা ইঞ্জিনিয়ার তারাই বলতে পারবে এগুলো। অযথা আপনারা মনে করেন যে এলাকার রাজমিস্ত্রি, এলাকার কন্ট্রাক্টর, এইসব কথা না বলে আপনারা ভাই আসেন। যদি আপনারা সন্তুষ্টি প্রকাশ করেন যে আপনি আসবেন, আপনার সেরকম আপনারা ডিজাইন করবো, ড্রয়িং করবো, হ্যাঁ, আপনাদের আর্কিটেক্ট ডিজাইন করবো, আমরা স্ট্রাকচার ডিজাইন করবো, এরপরে ধাপ হইলো কাজ। আর আরেকটা কথা হলো আমরা যেগুলো মানে এগ্রিমেন্ট করবো আপনাদের হাতে, যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করবো সেইগুলোই দেবো, বাংলাদেশের নাম্বার ওয়ান ম্যাটেরিয়ালসগুলো সব ক্ষেত্রে। যেমন এখানে আপনারা ইউজ করছি এলসির আপনার মানে পাথর ই করতেছি, নাম্বার ওয়ান আপনার এই এলাকায় নাম্বার ওয়ান ইটটা ব্যবহার করতেছি, বিএসআরএম রড ব্যবহার করতেছি। আমরা যে টাইলস রং সব ক্ষেত্রে মানে বাংলাদেশের নাম্বার ওয়ান দুটা করে ব্র্যান্ড থাকবে, সেগুলো আপনার হাতে এগ্রিমেন্ট করবো, যেটা এগ্রিমেন্ট করবো সেটা আপনারা মনে করেন যে আপনার পাবেন। যদি না পান সেক্ষেত্রে মনে হয় একটু যদি কমপ্লেন করেন যে আপনারা প্রত্যেকটা জিনিস চেক করতে পারবেন যে আমার এটা ছিল বিএসআরএম, আপনি একেএস দিলেন কেন, বন্ধুরা দিলেন কেন, সেটা আপনার কাছে সশক ধরতে পারবেন। তো যেটা আপনাদের এগ্রিমেন্ট হবে সেটাই আমরা আপনাকে দেবো। সে এখানে কোনো মনে করেন যে আপনাদের কোনো মানে যে আপনি ঠকবেন, ঠকার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। এই কাজও আমরা সুন্দরভাবে করতেছি। আমাদের আরও চোদ্দটা প্রজেক্ট চলে, আবার নতুন নতুন ক্লায়েন্ট আসছে। গতকালকে চারটা মনে করেন যে আমরা সিগনেচার করছি। হ্যাঁ, তো আল্লাহর রহমত আপনাদের দোয়ায় মনে করেন যে আমাদের কাজের সৌন্দর্যতার কারণে আমরা কাজ পাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের সুনাম আছে। আর আমাদের কোম্পানি মনে করেন যে মোটামুটি চব্বিশ বছর ধরে এই আছে, করতেছে, কাজ করতেছে চব্বিশ বছর। তো চব্বিশ বছর যে যে কোম্পানি আপনার টিকে থাকে সে অবশ্যই মনে করেন যে তার সে কাজ সেরকম করে, নাহলে তো মনে করেন যে অনেক কোম্পানি আছে এক বছর দুই বছর করে ফালা যায়। হ্যাঁ, আমরা ওরকম না। হ্যাঁ, লাভ লোকসান পরের কথা, আমরা কাজটা সুন্দর করি। সারা বাংলাদেশে মোটামুটি আমাদের কাজ চলতেছে। তো সেক্ষেত্রে এখানে আর কয়েকদিন পরে মনে করেন এই ছাদটা আমরা কমপ্লিট করবো, এখানে পাঁচতলা কমপ্লিট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া রেখেন। তো দেখছো শরীর পেটে দেখাও ছাদটা সুন্দর করে, মানে প্রত্যেকটা জিনিস কত সুন্দর ভাবে করতেছে। সিঁড়ির ওখানে যাও, আরেকটা আমার কাছে সামনে কেটে দেওয়া না কেন দেখাইছো? এটা তো আসো সামনে আসো। যাক ভাই, আপনারা আসেন, আপনারা আসেন আমাদের অফিসে আসেন, অফিসে এসে দেখেন। হ্যাঁ, আপনারা খুব কম মানে কম মূল্যে, মানে প্রতি স্কোয়ারের মূল্য অতি মানে বাংলাদেশের যে সবচেয়ে মোটামুটি আমরা কম রেটে আমরা আপনাদের কাজটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা আসেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রেখেন। যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই আমাদের কাজ দিবেন। হ্যাঁ, আমাদের কাজের অভাব নাই, তো আমরাও চাই যে আরও কাজ পাই, কারণ আমাদের আমাদের আরোই বাড়তেছে। হ্যাঁ, তো আপনারা আসেন, আপনারা সরাসরি যোগাযোগ করেন আমাদের কাছে, এটা সবচেয়ে বেটার হবে। আপনার অফিসে আসেন, অফিসে এসে মনে করেন যে এটা মানে পরিষ্কার হয়ে যান। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান দেখে যাবেন, আমাদের লোকবল দেখে যাবেন, আমাদের সাইটগুলো ভিজিট করে যাবেন। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা কেউ ঠকবেন না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Hafizur Rahman, Rokeya engineering and builders limited.
একটা সাইড রানিং আছে বর্তমান, তো সেক্ষেত্রে আমার প্রতি সপ্তাহে কোনো না কোনো সাইড আমার যাওয়া লাগে। আজকে আসছি আমার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর সাইড, এই প্রজেক্টে আপনাদের কিছু দেখাবো, শেয়ার করবো আর কি। হ্যাঁ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওই যে সাইডটা, ঠিক আছে? এটা আপনার পাঁচতলা প্রজেক্ট। হ্যাঁ, অলরেডি আমাদের গ্রাউন্ড ফ্লোরের কাজ কমপ্লিট হয়েছে, আপনার স্ট্রাকচার দাঁড় করছে, এখন ফার্স্ট ফ্লোরের কাজ রানিং আছে।
First floor.
হ্যাঁ, এখন আপনাদের আমরা দেখাচ্ছি আমরা কী কী কাজ করতেছি বা কোন কোন ম্যাটেরিয়ালস ইউজ করতেছি, কী কী ভাবে কী করতেছি সেটা আপনাদের দেখাচ্ছি। আর একটা বলে নেই, আমাদের প্রত্যেকটা সাইডে আমাদের কিন্তু সাইড ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তারপরে মনে করেন যে আমাদের যে কন্ট্রাক্টর ফোরম্যান, এগুলো থাকে সবসময়। তো এই ক্ষেত্রে মনে করেন যে এখানে আমাদের ইঞ্জিনিয়ার স্বরূপ, এখানকার সাইড ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এখানে দেখেন আমরা প্রত্যেকটা সাইডে, শুধু এটা না, প্রত্যেকটা সাইডে আমাদের একটা সাইড ইঞ্জিনিয়ার অল টাইম থাকবে সাইড পরিদর্শন মানে তদারকি করার জন্য। তো এখানে মানে সৌভাগ্যক্রমে এখানে আমাদের মনে করেন যে কোম্পানির পক্ষ থেকে একজন ইঞ্জিনিয়ার আছে, মালিক পক্ষ পক্ষ থেকে একজন ইঞ্জিনিয়ার আছে। হ্যাঁ, আবার আমরা যে কন্ট্রাক্টর ইউজ করছি মানে দিছি যারা কাজ, সে কন্ট্রাক্টরও মনে করেন যে এখানে সে একটা বিএসসি ইঞ্জিনিয়ার, আবার তার যে ছোটো ভাই আছে সেও একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। মানে মোটামুটি এই প্রজেক্টে মনে করেন যে তিনটা ইঞ্জিনিয়ার অল টাইম এখানে আছে। হ্যাঁ, আর আমাদের তো আসা হয় মাঝে মধ্যে, হ্যাঁ, ক্লায়েন্টের পক্ষ থেকে আর কি উনি তদারকি করে এই সাইডে।
জি, আসসালামু আলাইকুম।
পরিচয় দিন ভাই,
আমি ইঞ্জিনিয়ার প্রীতম দে। আমি এই প্রজেক্টের মালিক পক্ষের ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আসুন দেখায় সাইডে দেখায় আপনি।